আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত উপস্থিতি ভিউয়ার্স, দর্শক শ্রোতাবন্ধু, আমরা সালাত কোর্সের ছেষট্টি নম্বর পার্টে জানব নিষিদ্ধ টাইম সম্পর্কে। সালাতের নিষিদ্ধ সময়, এটা পাঁচটি সময় আমরা সবাই জানি। সূর্য ওঠার সময়, সূর্য ডোবার সময়, সূর্য দ্বীপর যখন হবে তখন এটা, আর আসরের পর থেকে নিয়ে মাগরিব এবং ফজরের পর থেকে নিয়ে বেলা পর্যন্ত, এই সময়গুলো নিষিদ্ধ সময়, সবাই জানি আমরা। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা হাদিসে এসেছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা সালাতা বাদা সালাতিল আসর হাত্তা তাগরুবুশ শামস ওয়া লা সালাতা বাদা সালাতিল ফজর হাত্তা তাতলুআ আশ-শামস। সহিহ বুখারী এবং সহিহ মুসলিমের হাদিস। সহিহ বুখারীর হাদিস নাম্বার পাঁচশো ছিয়াশি এবং সহিহ মুসলিমের আটশো সাতাশ নম্বর। আল্লাহ রাসূল বলেন যে আসরের পরে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত কোনো সালাত নেই এবং ফজরের পরে সূর্য উদিত হওয়া পর্যন্ত কোনো সালাত নেই। সহিহ বুখারীর হাদিস নাম্বার পাঁচশো ছিয়াত্তর এবং সহিহ মুসলিমের আটশো সাতাশ নম্বর হাদিস। উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিনটি সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে সময় সালাত পড়তে নিষেধ করতেন, অথবা সে সময় আল্লাহ রাসূল আমাদেরকে মৃত ব্যক্তিকে দাফন করতে নিষেধ করতেন। রাবির ছন্দ এখানে দুরকম শব্দ। কখন? যখন সূর্য উদিত হয়, উদিত হওয়ার সময় সূর্য উদিত হয়ে উপরে ওঠা পর্যন্ত এই সময়টুকু একেবারে এক কদর রুম হাসছে, মানে সাত আট ডিগ্রি, ছয় ডিগ্রি, সাত ডিগ্রি এরকম, মানে পনেরো মিনিট সময় প্রায় সূর্য ওঠা থেকে নিয়ে পনেরো মিনিট সময়টা। আর কখন? জোহরের সময়, I mean দ্বীপরের সময়, সূর্য দ্বীপর থেকে পশ্চিম দিকে ঢলে যাওয়া পর্যন্ত এই সময় নিষিদ্ধ সময়। আরেকটা হলো যখন সূর্য অস্ত যাওয়ার কাছাকাছি, পরিপূর্ণ অস্ত যাওয়া পর্যন্ত এই সময় সালাত পড়া নিষেধ। সহিহ মুসলিম আটশো একত্রিশ নম্বর হাদিস। মাসালা, নিষিদ্ধ সময়ের ব্যাপারে একটি মাসালা, সেটা হলো আসরের পরে নফল সালাত জায়েজ, এটা নিষিদ্ধ হলেও জায়েজ, জায়েজ মাল কারাহা মাকরু, সেটা যদি সূর্য একেবারে ঢলে না যায়, অর্থাৎ সূর্য এখনও সুস্পষ্ট আছে, কিরণ রয়েছে আসরের পরপর সময়টা আর কি, এখনও সূর্য অনেক উপরে রয়েছে জমিন থেকে, ডুবার কাছে না, তখন জায়েজ।
এটা আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। এটা মানে নিষিদ্ধ হলে একেবারে সূর্য যদি ডোবার কাছাকাছি যায় বা সূর্যের রং বদলে যায়, একেবারে হলুদ হয়ে গেছে, কিরণ বোঝা যাচ্ছে না, তখন নিষিদ্ধ একেবারে। আর যদি উপরে থাকে তাহলে যায়। এটা আলী রাদিয়াল্লাহু তাআলা হাদিস পাচ্ছি আমরা। হাদিসটি নাসাই এবং আবু দাউদের সহিহ হাদিস, শেখ আলবানী সহিহ বলেছেন। আবু দাউদের হাদিস নম্বর বারোশো চুয়াত্তর এবং নাসাইয়ের হাদিস নম্বর পাঁচশো তিয়াত্তর। হাদিসটি হলো আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছিলেন আমাদেরকে সালাত পড়তে আসরের পরে। তবে যদি সূর্য এখনও উপরে থাকে আসরের পরপর সময়, এখনও অনেক উপরে রয়েছে, কিরণ স্পষ্ট রয়েছে, ওইটা ব্যতিক্রম, ওই সময় পড়া যাবে। তার মানে সূর্য আসরের বেশি ঢলে গেলে, রং তাপমাত্রা চেঞ্জ হয়ে গেলে, হলুদ বর্ণ হয়ে গেলে তখন যায়। যদি একেবারে উপরে থাকে সূর্য আসরের পরপর সময় সময় যায়। এখান থেকে ব্যতিক্রম পাওয়া গেল। ব্যতিক্রমটা নিষিদ্ধ সময় সালাত পড়ার বিধান, কোন কোন সালাত পড়তে পারে নিষিদ্ধ সময়, আমরা শেখ তুয়াইজিরির ইসলামী ফিকহ থেকে আলোচনা করছি, ফিকহুল ইসলামী, মুখতাসার ফিকহুল ইসলাম থেকে। তো তিনি যেটা উল্লেখ করে সেটা এখানে বলবো, সেটা হলো যে ফরজ যদি কারো কাজা থাকে, কাজা হয়ে যায়, তাহলে সে সময় আদা করা যায়। সেটা যেমন আসরের টাইম এক মিনিট রয়ে গেছে, ডুব ডুবছে, তখনও সে সঙ্গে সঙ্গে আসরের নিয়ত নিয়ত করতে পারবে এবং এক রাকাতে যদি সূর্য ডোবার সময় পেয়ে যায়, সূর্য ডোবার আগে, তবু আসর পেয়ে যাবে। ফজরও তাই। তওয়াফ করেছে কেউ আসরের পরে, তাকে দু তওয়াফের দুই রাকাত পড়তে হচ্ছে, ওটা যেহেতু কারণবশত সালাত, তওয়াফের কারণে পড়তে পারবে। কেউ মসজিদে প্রবেশ করেছে আসরের পরে, তাহিয়াতুল মসজিদ পড়তে হবে বসার জন্য, পড়তে পারে। অজু করেছে, অজুর সালাত দুই রাকাত, তাহিয়াতুল অজু পড়তে চায় দুই রাকাত, ওই সময় ফজরের পরে বা আসরের সময় সময় পড়তে পারবে। এভাবে খুসুফের সালাত, চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের সালাত পড়তে পারবে, চন্দ্রগ্রহণ গ্রহণের সূর্যগ্রহণের সালাত, তো চন্দ্রগ্রহণ তো বলা যাবে না, চন্দ্র তো রাতে থাকে, নিষিদ্ধ সময় থাকে না। সূর্যগ্রহণ, হ্যাঁ সূর্য কুসুপ হলে কুসুপ, এটা কুসুপ, কুসুপ হলো কুসুপটা হলো সূর্যগ্রহণ। তো এখানে এই সালাতগুলো আদায় করতে পারবে। দুই নম্বর মাসালা, যদি কোনো ব্যক্তির ওজর থাকে, ফজরের দুই রাকাত সুন্নাত আদায় করতে না পারে, ছুটে গেছে, ওই ব্যক্তির জন্য ফজরের পরে দুই রাকাত সুন্নাত আদায় করা যায়। কারো জোহরের আগে সুন্নাত ছুটে গেছে, জোহরের জোহরের পরে সুন্নাত ছুটে গেছে, জোহরের পরে দুই রাকাত পড়তে পারে না, আসরের পরে তার জন্য পড়া যায়। আরেকটা মাসালা, মসজিদে হারামে প্রবেশ করেছে, মসজিদে হারামে যে কোনো সময় সালাত পড়া জায়েজ, এটা শেখ উল্লেখ করেছেন। তার প্রমাণ হলো হাদিসটি তিরমিজি এবং ইবনে মাজার সহিহ হাদিস, শেখ আলবানী সহিহ বলেছেন, সেটা সহিহ তিরমিজির হাদিস নম্বর আটশো আটষট্টি এবং ইবনে মাজার বারোশো চুয়ান্ন। জাবির ইবনে মুতইম রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আব্দুল মুনাফ, যারা নাকি কাবার দেখতেছিলেন, মহানবী আব্দুল মুনাফ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোষ্ঠীর উপরের উপরে হাশেমের উপরে আব্দুল মুনাফ বলেন যে তোমরা এই ঘরের যদি কেউ তোয়াফ করে তাওকে কাউকে রাত এবং দিনের কোনো সময় সালাত পড়তে নিষেধ করো না। অর্থাৎ তোয়াফের সালাত যেটা আছে এটার কথা বলা হচ্ছে মসজিদ হারামে যে কোনো সময়। হ্যাঁ, যে ব্যক্তি হ্যাঁ এখানে দুটি কথা বলা আছে, আমি আবার ক্লিয়ার করি যে যে ব্যক্তি যদি কেউ তোয়াফ করতে চায় রাত দিন চব্বিশ ঘন্টা যে কোনো সময় তাকে তোয়াফ করতে দিবে, কাউকে নিষেধ করবে না। এবং যদি কেউ সালাত আদায় করতে চায় এই রাত দিনে যে কোনো সময় তাকে নিষেধ করো না। তার মানে মসজিদ হারামে যে কোনো সময় সালাত আদায় করা জায়েজ। তবে নিষিদ্ধ যেগুলো কঠিন নিষেধ সময় যেগুলো আছে, সূর্য ওঠার সময়, ডোবার সময় এবং দ্বিপরে, এই সময়টা সেগুলো কোনো ধরনের সালাত পড়বে না। সতর্কতা, যেহেতু বিষয়টা নিয়ে মতানৈক্য আছে, কারণবশত সালাতগুলো আদায় করা যায় কিনা, তওয়াফের সালাত আদায় করা যায় যায় কিনা মতানৈক্য আছে। সতর্কতা হলো যেহেতু কম সময়, ওটা একেবারে কম সময়, বেশিরভাগ সময় না, ডোবার সময়, ওঠার সময় এবং দ্বিপরের সময়, ওইটা ওই সময়টুকু আদায় করবে না। বাকি আসরের পর থেকে মাগরিব পর্যন্ত সময় লং টাইম, ফজরের পর থেকে বেলা ওঠা পর্যন্ত এই সময় এই তওয়াফ করলে তওয়াফের সালাতগুলো আদায় করবে, বাকি ওই তিন সময় না করাই ভালো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।